বৃহস্পতিবার বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গাজীপুরে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে কৃষি প্রযুক্তি কেন্দ্র উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রতিটি পরিবারকে আত্মনির্ভরশীল ও আত্মমর্যাদাশীল হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে সরকার প্রধান জানান, তৃণমূল পর্যায়ের মানুষও যেন উন্নত জীবন পায় সে লক্ষ্যেও পদক্ষেপ গ্রহণের কথাও তুলে ধরেন তিনি।
বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে বঙ্গবন্ধু পিয়েরে টেড্রো কৃষি প্রযুক্তি কেন্দ্রের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে বেলা এগারোটার পরপরই গাজীপুরে পৌঁছান তিনি। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের পাঁচটি প্রকাশনার মোড়ক উন্মোচন করেন সরকার প্রধান। এ সময় প্রধান অতিথির বক্তব্যে শেখ হাসিনা জানান, গবেষণায় বাজেট বরাদ্দের ক্ষেত্রে তার সরকারের ভূমিকার কথা।
আমরা যখন বাজেট করি, আমাদের বাজেটে একশো কোটি টাকা আলাদা থোক বরাদ্দ রাখি শুধুমাত্র গবেষণার জন্য এবং কৃষি গবেষণার জন্য। এবং লবণাক্ত সহিষ্ণু ধান, জলমগ্ন ধান বা এই ধরনের খরা সহিষ্ণু বিভিন্ন ধরনের ধানের জাত এবং হাইব্রিড ধান যাতে উৎপাদন হয় তার জন্যই গবেষণায় আমরা এই আলাদা বরাদ্দ দিয়ে প্রণোদনা দিয়ে যাচ্ছি।
করোনা ভাইরাসের সময় থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটের মধ্যে দেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য তার সরকারের গৃহীত পদক্ষেপের কথাও তুলে ধরেন সরকার প্রধান।
ভাইরাসের সময় আমরা যেমন নগদ অর্থ সাহায্য দিয়েছি, আর তাছাড়া এখন যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং স্যাংশন, কাউন্টার স্যাংশনের ফলে সারা বিশ্বব্যাপী যখন মুদ্রাস্ফীতি বেড়েছে, আমরা আমাদের দেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবার জন্য ইতিমধ্যেই যেমন এক কোটি মানুষকে মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারে, আমরা টিসিবির কার্ড বিতরণ করেছি। তার থেকে যারা নিম্নবিত্ত মাত্র পনেরো টাকা কেজিতে চাল নিতে পারে, আমরা সেই ব্যবস্থা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের জন্য করেছি। তবে এখন যেমন রোজার সময় আমরা অন্তত এক কোটি মানুষকে এই খাদ্য সহায়তা দেব, সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি, যাতে আমাদের দেশের মানুষের কখনো খাদ্য কষ্ট না হয়, সেটাই আমাদের লক্ষ্য।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার দোয়া চাই।
বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করে প্রধানমন্ত্রী জানান, এক কোটির উপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যাদের উপকরণ কার্ড আছে তা দিয়ে প্রয়োজনে খরচ করার পাশাপাশি সঞ্চয়ও হয়।
আমরা চাই এই বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের কৃষি বান্ধব নীতি এবং বিশেষ করে আমাদের কৃষকদের তাদের ভর্তুকি টাকা আমরা মাত্র দশ টাকায় কৃষকদের ব্যাংক খোলার ব্যবস্থা করে দিয়েছি। এক কোটির উপর কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং তারা এবং উপকরণ কার্ড আছে। এই এক কোটির উপর কৃষক যে উপকরণ কার্ড পায় তার টাকাটা তার কাছে সরাসরি চলে যায় এবং ওই কার্ড দিয়ে সে অতি অল্প খরচে কৃষি উপকরণ সংগ্রহ করতে পারে, কিনতে পারে। আর দশ টাকা অ্যাকাউন্ট খুলে কৃষক তার টাকাটা যখন ওই অ্যাকাউন্টে থাকে তখন ওই টাকা আর অপচয় হয় না বা কোনো মধ্যস্বত্বভোগী খেতে পারে না, তার টাকা তার হাতেই পৌঁছে যায় এবং সেখান থেকে তার প্রয়োজনীয় খরচ করে, আবার তার কিছু সঞ্চয় হয়।
প্রতিটি পরিবারকে নির্ভরশীল ও আত্মমর্যাদাশীল হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে সরকার প্রধান জানান, তৃণমূল পর্যায়ে মানুষও যেন উন্নত জীবন পায় সে লক্ষ্যেও পদক্ষেপ নিয়েছে সরকার।
প্রত্যেকটা পরিবারকে আমরা আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাশীল করে গড়ে তুলতে চাই। এটা আমাদের সমস্ত লক্ষ্য হচ্ছে তৃণমূল পর্যায়ের মানুষ তারাও যেন উন্নত জীবন পায়, তারাও যেন সুন্দর জীবন পায়।
উচ্চ ফলনশীল বিভিন্ন শস্য উৎপাদনে নিবিড় গবেষণায় সরকার নিয়মিত অর্থ বরাদ্দ দিয়ে যাচ্ছে জানিয়ে শেখ হাসিনা বলেন, পর্যাপ্ত গবেষণা রয়েছে বলে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। কৃষিখাতে গবেষণা ছাড়া কোনো অগ্রগতি সম্ভব নয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষিমন্ত্রী doctor Abdul Razzak. Shaukat Sagar, Ananda T V news desk.